ভাই ভাই,
কিসে?
ভাই আমি তো ইংলিশ শিখে লাইছি।
আমি জানতাম আমার ভাই একদিন আমার মুখ উজ্জ্বল করবো। আচ্ছা তুই আমার ইংলিশে তোর কাছে ডাকতো।
Come here,
আরে বাহ, সত্যি তো তুই ইংলিশ শিখে লাইছস। আচ্ছা ঠিক আছে, এখন আবার আমি জানতে আইছি না আমার ফাটা।
come here.
কি রে, তুই আমার বন্ধু না?
হ্যাঁ ভাই,
3 ঘন্টা হয়েছে একটা ছবি আপলোড দিছি, কোনো রিয়াকশন দিল না, কেউ কোনো রিয়াকশন দিছে না, কোনো লাইক নাই। না পারে নিজের ছবির মধ্যে নিজে ওয়াও না এসে করে হচ্ছি। কেন তোরা কে লাগিয়া চালু লাইক কর, চালু রিয়াকশন দে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দিতেছি দিতেছি।
দিছস?
হ্যাঁ ভাই দিছি।
এবার মতো মাফ করে দিলাম।
ভাই দিছি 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 ভাই দিছি। হ্যাঁ ভাই দিছি, হ্যাঁ ভাই মনে থাকবো।
সাদেক তাল তাল ইয়াল্লা হাবিবি মাত মালুম ইন the মসজিদ।
ও মসজিদ ডাইনে যায়া আর বামে যাইবেন।
মাফি মাফি।
আরে আরবিয়ান আরবিয়ান, আরবিতে ক, আরবিতে ক।
আরবিয়ান ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিরে বন্ধু, মন খারাপ করে বই আছিস কে?
আরে ব্রেকআপ হয়ে গেছে গার্লফ্রেন্ডের লগে।
আরে জানোস বন্ধু, আমার গার্লফ্রেন্ডের লগে যে সময় ব্রেকআপ হয়েছিল না, আমি 15 দিন কিচ্ছু খাই নাই, না খাই আসছিলাম।
হেই বেটা, 15 দিন মানুষ না খায় বাঁচতে পারে? এটা কোনো লজিকের ভিতরে পড়লো?
আরে লজিকের ভিতরে কথা হইতো কইছি, আমি দিনেও না খাই নাই, রাতে তো পেট বেড়ে খাইছি।
হ্যাঁ যা, তোর লগে কোনো কথাই নাই মেরা, যা।
ভাই 5টা টাকা দেন, কিছু খাইমু।
ভাই এখন টাকা পয়সা দেন না, টাকা পয়সা দিলে এরা নেশা পানি করে, এখন কিছু খাওয়াই দেন ভালো হইব।
কি খাবি তুই ক?
ভাই একটা পিৎজা, একটা বার্গার আর একটা কুক দিলেই হোক।
থাক ভাই, 5টা টাকা দিয়া যায়।
আমার কাছে যে 500 টাকা, তোদের ভিতরে যে বেশি আলসা সেই টাকাটা পাবি। যে যে আলসা সে আতল।
আমি আমি আমি
আমি আমি আমি
কিরে, ওরা সবাই হাত তুললো, তুই হাত তুললি না কে?
আমার হাত তুলতে কষ্ট লাগে,
তুই যে আলসার আলসা, এই টাকা তুই পাওয়ার যোগ্য। আয় টাকাটা তুই নিয়ে যা।
আলসি লাগছে, উঠতে যাইতে পারবো না, টাকাটা দিয়া যান।